শনিবার শহরের শান্তিপাড়ার 20 নম্বর ওয়ার্ড এলাকায় প্রবীণ নাগরিক সংঘ এবং অশ্বিনী নেত্রালয়ের যৌথ উদ্যোগে বিনামূল্যে চক্ষু চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি ভাষণে বলেন, বহু লোক এখনও চিকিৎসার জন্য বাইরে চলে যায়। তারা বলে এখানে চিকিৎসা হয় না। চিকিৎসা না হওয়ার কারণ কিন্তু আমরা নিজেরাই। আমাদের ওই যে বিশেষ করে যারা বিরোধী, তারা কিন্তু ইচ্ছে করে পরোক্ষে ডাক্তারদের অপমান অসম্মান করেন। কিভাবে বলেন এখানে কোনো চিকিৎসা নেই? AGARTALA সরকারি মেডিকেল কলেজে প্রতিদিন 3 থেকে 4 হাজার ওপিডি পেশেন্ট হয়ে থাকে। চিকিৎসা পেয়ে তারা কিন্তু হাসি মুখে বেরিয়ে যায়। তাদের সম্পর্কে কোনো প্রশংসা নেই। এটা দুটো বাইরে যাওয়ার ঘটনা হওয়া মানে এখানে চিকিৎসা হয় না এমন নয়। বিরোধীদের কারণে লোকজন মনে করে এখানে কোনো চিকিৎসা ব্যবস্থা নেই। তারা ঘর বাড়ি ঘটিবাটি বিক্রি করে বাইরে চলে যায় চিকিৎসা করানোর জন্য। দেখা যায় তারাই নিজেরাই এখান থেকে চিকিৎসা নিচ্ছেন। রাজনীতির কারণে এভাবে বিরোধিতা করা ঠিক নয়। এ নিয়ে তাদের মধ্যে ব্যবহৃত শব্দে শালীনতা বোধ নেই, আক্ষেপ মুখ্যমন্ত্রীর।
তো আপনারা সবাই জানেন এবারের বাজেটে আমরা এখানে প্রায়শ আমরা দেখি বহু লোক, এখানে তো এখন নতুন নতুনভাবে ওনারা এসছেন অশ্বিনী নেত্রালয়, কিন্তু বহু লোক এখনও বাইরে চলে যায় চোখ দেখানোর জন্য, বলে এখানে চিকিৎসা হয় না। চিকিৎসা না হওয়ার কারণ কিন্তু আমরা নিজেরাই। আমাদের কিছু কিছু লোক আছে, বিশেষ করে যারা বিরোধী, তারা কিন্তু ইচ্ছে করে, আমি বলবো ইনডাইরেক্টলি অসম্মান করেন আমাদের ডাক্তারবাবুদের। কিভাবে বলে এখানে কোনো চিকিৎসা নাই। আরে এখান থেকে 4000 যদি এই জিএমসির মধ্যে 3 থেকে 4000 ওপিডি পেশেন্ট হয় ডেলি, এবং আইপিডি পেশেন্ট আছে, তারা চিকিৎসা পেয়ে তারা কিন্তু বেরিয়ে আসে। এতগুলো লোকের চিকিৎসা হচ্ছে, হাসি মুখে বেরিয়ে যায়, তাদের সম্পর্কে কোনো প্রশংসা নাই। একটা দুটো ঘটনা হলো, সেটা নিয়ে হইচই, এখানে মানে চিকিৎসা হয় না। তাতে করে আমাদের যে ইনস্টিটিউট, আমরা যেভাবে এখন আমাদের TRIPURA সরকার আসার পর যেভাবে স্বাস্থ্য ব্যবস্থাকে আমরা ঢেলে সাজানোর চেষ্টা করেছি, তার একদিকে বিরোধিতা করা এবং মানুষের মধ্যে কনফিউজ সৃষ্টি করা এবং ডাক্তারদের প্রতি আস্থা না রাখার একটা ব্যবস্থা করা, এবং আমাদের মানুষেরা তখন মনে করলে না এখানে তো কোনো চিকিৎসা ব্যবস্থা নেই, চলো বাড়ি বিক্রি করে, ঘর বাড়ি বিক্রি করে বাইরে চলে যায়। অথচ প্রচুর ট্রিটমেন্ট কিন্তু দেখা যায় ওনারা নিজেরা কিন্তু চিকিৎসা নিচ্ছেন। আমি সেই কারণে ডাক্তারবাবুদের সেদিন আহ্বান করেছিলাম, ওনারা যখন আসবেন জিজ্ঞেস করবেন যে আপনারা তো আমাদের এখান থেকে সবসময় চিকিৎসা পান, আমাদের সম্পর্কে কেন এই বিরোধিতা করেন? রাজনীতির কারণে এইভাবে বিরোধিতা করা ঠিক না।
মুখ্যমন্ত্রী এখানে আন্তরিকভাবে বলেছেন, রাজ্যে যেন আর নতুন করে বৃদ্ধাশ্রম দেখা না যায়। দেখা যাচ্ছে রাজ্যে বহু ক্ষেত্রে একটি উচ্চবিত্ত কিংবা সচ্ছল পরিবারের এক সময় প্রতিষ্ঠিত ব্যক্তিকে, বৃদ্ধা মাকেও বৃদ্ধাবস্থায় বৃদ্ধাশ্রমে আশ্রয় নিতে হচ্ছে। শিক্ষিত প্রতিষ্ঠিত ছেলে মেয়ে থাকা সত্ত্বেও সত্যিই তো সভ্য সমাজে বৃদ্ধাশ্রম কোনো মর্যাদা বয়ে আনে না। ভারতীয় সমাজ সংস্কৃতিতে এটি বড় বেমানান।
Bureau report, Times 24 network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।